নির্বাচন ইস্যুতে দূরে থাকতে চায়না বিএনপি জামায়াত। বর্তমান রাজনীতির মাঠে দুই বড় দল বিএনপি ও জামায়াতে ইসলামী নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করছে। শেখ হাসিনার পতনের পর উভয় দলের শীর্ষ নেতারা বিপরীতমুখী বক্তব্য দিলেও সম্প্রতি বক্তব্যের ধরন ও সুর বদলেছে তাদের। কারণ ত্রয়োদশ সংসদ নির্বাচন ইস্যুতে টানাপোড়েনের মধ্যেই রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক রেখে এগোতে চাইছে দুইটি দল। বিশেষ করে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে কারও সঙ্গে বিরোধ না গিয়ে ঐক্য ধরে রাখতে চাইছে দল দুইটি। সম্প্রতি উভয় দলের নেতাদের বক্তব্যে বিষয়টি পরিষ্কার হয়ে উঠে এসেছে। সোমবার 11ই নভেম্বর রাতে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে আলোচনা হয়েছে। সভায় নেতারা বলেছেন, জামায়াতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে চায় বিএনপি। আর একই দিন স্থানীয় সময় সন্ধ্যায় যুক্তরাজ্যের পূর্ব লন্ডনে এক অনুষ্ঠানে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকার জন্য প্রয়োজনীয় ছোটোখাটো বিষয়ে টানাটানি বন্ধ করতে হবে। জামায়াতের সঙ্গে বিরোধের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্য রাজনৈতিক দলের মতোই জামায়াত একটি দল। বিএনপির সঙ্গে জামায়াতের বিরোধের প্রশ্নই আসবে কেন? অনেক নেতা বক্তব্য দিতে পারেন, অন্যদের দিকে তাকিয়ে থাকার দরকার হয় না। আমরা আমাদের মতো করে পলিটিক্স করছি। মৌলিক কয়েকটি বিষয় সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তী সরকারকে একটি যৌক্তিক সময় তো দিতেই হবে। অপরদিকে বিএনপির সঙ্গে মতপার্থক্য নিয়ে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। আমাদের মধ্যে কোনো দূরত্ব বা টানাপোড়েন নেই। যারা এই ধরনের কথা বলছেন তাদের ব্যাখ্যা তারাই দেবেন। তিনি আরও বলেন, এবার আমাদের ঐক্যের প্রয়োজন। এই জন্য আল্লাহর ওয়াস্তে সবার দিল বড় করে আসুন, ছোটোখাটো বিষয় নিয়ে টানাটানি বন্ধ করুন। আমাদের মনের ঐক্য যেদিন হবে সেদিন আল্লাহ আমাদের মধ্যে বারাকা দিবেন, বরকত দিবেন আর কি। শুধু ঠোঁটের ঐক্য হলে আল্লাহ বারাকা দেবেন না। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, জামায়াতে ইসলামীর কোনো ভুল দেখলে সেই ভুল ধরিয়ে সোজা করে দিবেন। আপনারা যদি এভাবে মেহেরবান করেন তাহলে আল্লাহর মেহেরবানিতে দিনের পথে চলাটা আমাদের সহজ হবে। গত 5ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রশাসন সহ বিভিন্ন প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদগুলোতে পদায়ন নিয়ে বিভিন্ন পর্যায়ে নানা আলোচনা হচ্ছে। এ বিষয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে মতপার্থক্য তৈরি হচ্ছে বলে মনে করেন অনেকে। এক্ষেত্রে বিএনপিকে জামায়াতের প্রতিদ্বন্দ্বী ভাবছে কিনা সে প্রশ্ন উঠেছে। এমন প্রেক্ষাপটে জামায়াতের সঙ্গে যাতে কোনো দূরত্ব তৈরি না হয় সেদিকে খেয়াল রাখা উচিত বলে অভিমত দেন বিএনপির কয়েকজন নেতা। এছাড়াও জাতীয় ঐক্যমত্যের প্রশ্নে জামায়াতের সঙ্গে আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক যোগাযোগ অব্যাহত রাখার তাগিদ দেন বিএনপির নেতারা।